তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে পশ্চিমবঙ্গ সরকারের যে Lakshmir bhandar প্রকল্প আছে, যেখানে প্রত্যেক মহিলা এক হাজার টাকা ও বারোশো টাকা করে প্রতি মাসে পেয়ে থাকে, তো এই যে স্টেটমেন্টটা মানে আপনার টাকাটা ঢুকলো কি না সেপ্টেম্বর মাসে, যেহেতু আজ এক তারিখ, তো সেপ্টেম্বর মাসের টাকা ঢুকলো কি না, তো এই স্টেটমেন্টটা আপনারা কিভাবে চেক করবেন পেমেন্ট স্ট্যাটাসটা, যে আপনাদের টাকা ঢুকলো কি না। তো দেখুন, এটা যখন আপনারা এখন চেক করতেন তখন আপনাদেরকে চেক করার জন্য আপনাদের ব্যাংকের পাসবুক নিয়ে আপনাদেরকে ব্যাংকে যেতে হতো এবং সেখানে আপনারা ব্যাংকের পাসবুকটা আপডেট করতেন, তারপরে আপনারা বুঝতে পারতেন যে আপনার টাকাটা ঢুকেছে কি না। কিন্তু এখন আর আপনাদেরকে এটা চেক করার জন্য ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা বাড়িতে বসে এক মিনিটে আপনাদের নিজেদের মোবাইল থেকেই এই টাকাটার স্ট্যাটাসটা আপনারা চেক করতে পারবেন যে আপনার টাকা ঢুকলো কি না বা কবে ঢুকবে। তো কিভাবে এই স্ট্যাটাসটা আপনারা চেক করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। তো দেখুন, আপনাদের পেমেন্টের স্ট্যাটাসটা দেখার জন্য প্রথম আপনারা কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে গুগলে Lakshmir bhandar লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে আপনারা একটা লিঙ্ক পাবেন। দেখুন, এছাড়া আপনারা স্ক্রিনে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটাই সরাসরি আপনারা সার্চ করতে পারেন। তো Lakshmir bhandar বলে যে লিঙ্কটা দেখুন প্রথমে দেওয়া আছে Lakshmir Bhandar government of West Bengal, এই যে লিঙ্ক অপশানটা লেখা আছে এই লিঙ্কটাতে আপনারাকে ক্লিক করতে হবে। এই লিঙ্কটাতে এখানে ক্লিক করলে আপনারা লক্ষীর ভান্ডারের যে প্রকল্পের যে পোর্টাল, সেই পোর্টালে আপনারা চলে আসবেন। যেমন এখানে তো এখানে আসার পরে এই যে আপনাদের ইন্টার রেজিস্টার মোবাইল নম্বর, এই জায়গাটাতে আপনাদের কিছু করার নেই, এখানে আপনারা কিছু করবেন না। অনেকে এখানে কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছে যে আপনারা ভাবছেন যে এখানে মোবাইল নম্বরটা আমাদেরকে দিতে হবে, তারপরে ক্যাপচা দিতে হবে, তারপরে ওটিপি আসবে, এসব কিছু নয়। আপনাদেরকে এখানে কিছু করতে হবে না। আপনার উপরে দেখুন একটা অপশান আছে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই যে অপশানটা আছে এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। দেখুন চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই অপশানটাই প্রথম আপনাদেরকে যেতে হবে। আপনাদের আগস্ট সেপ্টেম্বর মাসের যে টাকাটা সেটা ঢুকলো কিনা সেটা জানার জন্য। তো এখানে যাওয়ার পর আপনারা তিনভাবে টাকাটা চেক করতে পারবেন, তিনটে আইডি দিয়ে। প্রথম সম্ভবত আপনাদের একটা আইডি, সেটা হলো আপনাদের মোবাইল নম্বর, যেটা আপনাদের মোবাইল নম্বর দিয়েও আপনারা চেক করতে পারবেন। দ্বিতীয়ত আপনারা আধার কার্ড এবং তিন নম্বর আপনারা স্বাস্থ্যসাথী কার্ড, এই তিনটা দিয়ে আপনারা যে কোনো একটা আপনাদের কাছে থাকলে আপনারা এই স্ট্যাটাসটা চেক করতে পারবেন যে আপনার সেপ্টেম্বরের টাকাটা ঢুকলো কি না বা কবে ঢুকবে। তো দেখুন, আমি আপনাদেরকে সবথেকে যেটা আপনাদের সবার থাকে সেটা হলো আধার কার্ড এবং মোবাইল নম্বর, এই দুটো অপশান, এই দুটো আপনাদের সবারই প্রায় আছে। তো আমি মোবাইল নম্বর দিয়ে চেক করে দেখাবো আপনাদেরকে সরাসরি, আপনারা যদি চান তো আধার কার্ড দিয়েও চেক করতে পারবেন। তো এখান থেকে আপনারা যেটা দিয়ে চেক করবেন সেটা আপনারা প্রথম সেই ডকুমেন্টসটা সিলেক্ট করবেন।
আপনারা যদি মোবাইল নম্বর দিয়ে চেক করতে চান তো মোবাইল নম্বর সিলেক্ট করবেন। আপনারা যদি আধার কার্ড দিয়ে সেট চেক করতে চান তো আধার কার্ড সিলেক্ট করবেন। তো আমি যেহেতু মোবাইল নাম্বার দিয়ে চেক করব তাই আমি মোবাইল নম্বর সিলেক্ট করছি। এবং তারপরে এইভাবে আপনার আসবে, এখানে আপনাকে মোবাইল নাম্বারটা দিতে হবে এবং এই যে ক্যাপচা কোডটা আছে ক্যাপচা কোডটা আপনাকে দিয়ে সার্চ করতে হবে। আর আপনি যদি আধার কার্ড দিয়ে সার্চ করতে চান তো আধার কার্ড দিবেন, তারপরে এখানে আধার নাম্বার দিবেন এবং এই ক্যাপচা কোডটা এখানে দেওয়ার পর সার্চ করবেন। তো আমি মোবাইল নম্বর দিয়ে আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি। মোবাইল নম্বর দিলাম, এরপর এখানে আপনার মোবাইল নম্বরটা দিয়ে দেবো, তারপরে এই ক্যাপচা কোডটা যেটা আছে সেটা এখানে দেবো এবং সার্চ অপশন আমি ক্লিক করব। তো দেখুন আমি আপনাদেরকে একটা মোবাইল নম্বর দিয়ে একটা স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি যে সেপ্টেম্বরের যে পেমেন্ট সেই পেমেন্টটা কবে আসবে বা এলো কি না। তো দেখুন আমি মোবাইল নম্বর দিয়ে দিয়েছি, এরপরে আমি ক্যাপচা কোডটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো ক্যাপচা কোডটা দেওয়ার পর আপনারা সার্চ অপশানে ক্লিক করলেই আপনাদের নাম এবং আপনাদের আইডি নম্বর, অ্যাপ্লিকেশান নম্বর সব কিছু কিন্তু নিচে শো হবে। তারপরে আপনাদের পেমেন্ট স্ট্যাটাসটা আপনারা কীভাবে সেখান থেকে সার্চ করবেন সেটা আমি আপনাদেরকে বলছি। তো দেখুন আমি দেওয়ার পর এখানে দেখুন আপনাদের কবে আপনারা অ্যাপ্লাই করেছিলেন, কবে অ্যাপ্রুভ হয়েছে এবং কবে আপনার সেটা গভর্নমেন্ট ব্লক অ্যাপ্রুভ হয়েছে এবং তারপরে আপনার সেটা সরকার অ্যাপ্রুভ করেছে। তারপরে দেখুন আপনার এখানে পেমেন্ট স্ট্যাটাসে একটা অপশান আছে, এই যে পেমেন্ট স্ট্যাটাস অপশানটা আছে এর নিচে দেখুন একটা ফাঁকা বলে অপশান আছে। দেখুন নিচে একটা ফাঁকা কিছু অপশান নাই, মানে আপনার কোনো জায়গাতে আপনি ক্লিক করবেন এরকম কোনো অপশান নাই বা মোবাইলে টাচ করার পর কোনো অপশান নাই। কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের নিচে যেই অপস যে জায়গাটা আছে নিচের, এই জায়গাটা আপনি মোবাইল থেকে হলে টাচ করবেন এবং আপনি যদি কম্পিউটার বা ল্যাপটপ থেকে করে থাকেন তাহলে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অটোমেটিক আপনার নিচে পেমেন্ট স্ট্যাটাসটা কিন্তু চলে আসবে। তো দেখুন আমি আপনাকে সরাসরি দেখাচ্ছি এখানে ক্লিক করে। তো এখানে আমি ক্লিক করলাম, দেখুন এখানে ক্লিক করছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নিচে পেমেন্ট স্ট্যাটাসটা কিন্তু চলে এসেছে দু হাজার চব্বিশ টু পঁচিশ এবং নিচে আপনারা পেমেন্ট স্ট্যাটাস পেয়ে যাবেন। দেখুন পেমেন্ট স্ট্যাটাসটা আপনাদের কাছে চলে এলো যে আপনার পেমেন্টগুলো হয়েছে কিনা। তো দেখুন এখানে এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত পেমেন্টগুলো সাকসেস আছে এবং সেপ্টেম্বরের যে পেমেন্টটা সেটা কিন্তু আজ এক তারিখ যেহেতু তাই আজকে এখনও আসে নাই, কারণ সেপ্টেম্বরের পেমেন্টটা আপনারা জানেন যে প্রতি মাসের তিন থেকে চার তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের যে পেমেন্ট সেই পেমেন্টটা কিন্তু দেওয়া হয়। তা যেহেতু আজ এক তারিখ তাই এখনও পর্যন্ত এই পেমেন্টটা আসে নাই, তো এক দুদিনের মধ্যে এই পেমেন্টটা চলে আসবে। তো এইভাবে আপনারা আপনাদের যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট সেই পেমেন্টটা চেক করতে পারবেন। মানে এটার জন্য আর আপনাদেরকে চেক করার জন্য কোনো রকম ব্যাংকের অ্যাকাউন্টের প্রয়োজন নাই, ব্যাংকে যাওয়ার প্রয়োজন নাই। আপনারা বাড়িতে নিজেদের যে মোবাইল আছে সেই মোবাইল থেকেই মাত্র এক মিনিটের মধ্যে এইভাবে আপনারা নিজের আধার কার্ড দিয়ে বা মোবাইল নম্বর দিয়ে পেমেন্টটা চেক করে নেবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও আপনাদের কাছে এত দূর পর্যন্ত ছিল যে কিভাবে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের যে পেমেন্ট স্ট্যাটাস সেটা আপনারা বাড়িতে বসে ব্যাংকে না গিয়ে নিজেরাই চেক করতে পারবেন বা চেক করবেন। তো দেখা গেলো এইভাবে আপনারা পেমেন্ট স্ট্যাটাসটা চেক করে নেবেন। এবং যদি এখানে কারো পেমেন্ট না হয়ে থাকে, ধরুন এখানে যদি স্ট্যাটাসটা সেপ্টেম্বর দেখাচ্ছে এবং পেমেন্ট যদি আপনাদের না হয়ে আসতে থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের যে ব্লক অফিস আছে সেই ব্লক অফিসে যাবেন এবং সেখানে আপনারা একটা দরখাস্ত লিখবেন যে আমার এই মাসের পেমেন্ট এখনও পর্যন্ত অ্যাকাউন্টে আসে নাই। এভাবে একটা দরখাস্ত লিখে আপনারা উপরে আইডি নাম্বার লিখবেন, আপনাদের আইডি, আধার কার্ডের নাম্বার, সঙ্গে আধার কার্ড জেরক্স, এগুলো নিয়ে আপনারা ব্লকে দেখা করলে যদি আপনাদের কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে ওরা অবশ্যই আপনাদের সলভ করবেন। তো thank you, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন।